নতুন উদ্যমে শুরু হচ্ছে পাকিস্তানের ক্রিকেট যাত্রা। ভারতের সঙ্গে সামরিক সহিংসতার জেরে বন্ধ হয়েছিল দেশটির সর্বপর্যায়ের ক্রিকেট, কিন্তু মঙ্গলবার যেন নতুন জোয়ার শুরু হলো। একই দিনে ঘোষণা এলো পিএসএল পুনরায় মাঠে গড়ানো। এরপরেই জানানো হলো সাদা বলে দেশটির নতুন ক্রিকেট কোচের নামও। নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার এবং কোচ মাইক হেসন এসেছেন 92-এর বিশ্বকাপ জয়ীদের হাল ধরতে। এবার গুঞ্জন আছে বাংলাদেশ সিরিজ নিয়েও। পাকিস্তানের গণমাধ্যম সামা টিভি জানিয়েছে, আগামী ২৭ তারিখ থেকে মাঠে গড়াতে পারে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যেকার সিরিজ। ৫ ম্যাচের এই টি-20 সিরিজ শুরুর প্রাথমিক সময় ছিল ২৫শে মে, কিন্তু পিএসএল পিছিয়ে যাওয়ায় প্রভাব পড়েছে এই সিরিজে। পিসিবি সভাপতি মহসিন নাকভি জানান, বিরতির পর শুরু হওয়া পিএসএলের দশম আসরের ফাইনাল হচ্ছে ২৫শে মে। স্বাভাবিকভাবেই তাই বাংলাদেশ বনাম পাকিস্তানের সিরিজ পিছানোর কথা, আর সেটাই হচ্ছে। এখন পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা না এলেও জানা যাচ্ছে ২৭শে মে থেকে ৫ই জুন পর্যন্ত চলবে সিরিজ। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী সিরিজের প্রথম দুই ম্যাচ হওয়ার কথা ছিল ফয়সালাবাদে, তবে বোর্ডের সূত্রে সামা টিভি জানিয়েছে সিরিজের সব ম্যাচই হবে লাহোরে। এর আগে গতকালই জানা গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাকিস্তানি দল পাঠাতে রাজি। প্রাথমিকভাবে সাদা বলের এই ট্যুরে ৩ ওয়ানডে এবং ৩ টি-20 খেলার পরিকল্পনা ছিল দুই দলের। তবে এশিয়া কাপ এবং বিশ্বকাপের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে ৫ ম্যাচের টি-20 সিরিজে পরিণত করা হয়েছে এটিকে। দর্শক, এখন এই পর্যন্ত।